বার পোস্টে, দুই বার পোস্টে, বার পোস্টে, দুই বার পোস্টে। ওদিকে প্লেয়ার চোট, কার্ড। রাকেশ দা ভালো পাস থেকে ভোলাকে লক্ষ্য করে এবং গোল। টেলার থেকে Charles, good save রে। টেলার versus Rakesh, টেলার versus Rakesh দা, টেলার ভার্সেস রাকেশ দা, টেলারকে কোথায় রেখে দিয়েছে হিন্দমোটর।
অংশগ্রহণ করছেন তারা হলেন রাকেশ, জার্সি নাম্বার 1, 45 ও কার্লেস, জার্সি নাম্বার 9। অতিরিক্ত তালিকায় রিভু, জার্সি নাম্বার 18।
এদিকে আছে প্রাঞ্জল হিন্দমোটর ইতিমধ্যে,
ওনাদের পরিচয় পর্ব হবে খেলোয়াড়দের।
এদিকে আছে
প্লেয়াররা সাইড লাইনে চলে আসুন।
হাড্ডাহাড্ডি ম্যাচ হবে বন্ধুরা, ফাইনাল ম্যাচ সরাসরি উদয়ের সঙ্গে মাঠ থেকে বন্ধুরা। প্লেয়ার
প্লেয়ারদের বলছি আপনারা
হাড্ডাহাড্ডি ম্যাচ হয় বন্ধুরা। এদিকে আছে অভি ফুড শপ, কাঁঠালবাগান বাজার, ভদ্রকালী আছে, প্রসেনজিৎ আছে, ভোলা আছে, ঝন্টাদা গোলকিপারে ঝন্টাদা আছে, অভিনবদা।
জি একবার মঞ্চে আসো। জি
আর সুন্দর একটা রিফ্লেক্ট সাজিয়েছে তারা ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে
বলছি, প্লেয়ার ছাড়া মাঠের ভেতর যারা অযথা 2024-এ আজকের ফাইনাল
মাঠ থেকে। একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে হবে বন্ধুরা। ভদ্রকালী উদয় সংঘ সম
ভদ্রকালী উদয় সংঘ ক্লাবের পরিচালনায় যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ তার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
ভোলা আছে,
এই চূড়ান্ত পর্বের খেলায় যে দুটি দল পরস্পর মুখোমুখি হবে তারা হল প্রাঞ্জল ইলেভেন হিন্দমোটর।
আছে প্রসেনজিৎ দা, হাড্ডাহাড্ডি ম্যাচ হবে বন্ধুরা সরাসরি। এদিকে আছে অভি ফুড শপ কাঁঠালবাগান বাজার আছে, প্রসেনজিৎ দা আছে, অভিনব দা আছে, ভোলা আছে, রুদ্রেন্দু দা আছে, ঝন্টু আছে, রাকেশ দা আছে, রুদ্র দা আছে, গোলকিপার ঝন্টু, রাকেশ আছে, শরীফুল দা, শাহজাহানও আছে।
আজকে চূড়ান্ত পর্বের খেলায় যে দুটি দল পরস্পরের মুখোমুখি হবে তারা হলো অভি ফুড শপ কাঁঠালবাগান বাজার বনাম প্রাঞ্জল ইলেভেন হিন্দমোটর। পরিচিতি পর্ব, পরিচিতি 10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রীযুক্ত দীপক কুণ্ডু মহাশয় ও পরিচিতি হবেন বিশিষ্ট মাঠে আসার জন্য অনুরোধ করছি।
ফাইনাল thanks.
10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর
খেলা শুরুর মধ্যে হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ সরাসরি বন্ধুরা।
ওনাদের সাথে একটু পরিচয় করে নিন, পরিচয় করুন।
ইতিমধ্যে ভদ্রকালী উদয় সংঘ মাঠ থেকে সরাসরি ফাইনাল ম্যাচ নিয়ে চলে এলাম। অভি ফুড শপ নাসিস দা ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেল, ফাইনাল
চূড়ান্ত পর্বের খেলা শুরু করার জন্য শুরু করছে।
গোল। আছে প্রসেনজিৎ দা আছে, ভোলা আছে, রুদ্র দা আছে, ঝন্টু দা আছে, স্নাসিস দত্ত।
খেলোয়াড়দের কাছে আমাদের বিশেষ অনুরোধ, খেলা চলাকালীন কেউ অযথা ঝামেলা করবেন না।
তো দাদা একটা ভালো ভালো ক্লাব খেলে, তারা বড় বড় ক্লাব খেলে ইতিমধ্যে তারা ম্যান অফ হয়েছে।
আর খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
তারা এখন পতাকা বরণ হচ্ছে ইতিমধ্যে
রেফারির সিদ্ধান্ত আপনাদের যদি মনোপুত না হয়।
উদ্দেশ্য সংঘ মাঠ থেকে বন্ধুরা দেখতে ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল বন্ধুরা সরাসরি। এটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। আছে অভিনব দা, আছে রাকেশ দা, আছে রুদ্র দা, আছে প্রসেনজিৎ দা। খেলা শুরু, হাই ভোল্টেজ ম্যাচ সরাসরি। 7 দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টে আজ তার ফাইনাল চূড়ান্ত পর্বের খেলা চলছে ইতিমধ্যে। আছে স্নেহাশিস দত্ত দা, টেলারকে লক্ষ্য করে বল মিস পাস, টেলার থেকে গোলকিপার রাকেশ দা। দেখা যাক কে চ্যাম্পিয়ন হয় 2024-এ। চার্লস আছে ঝন্টু দা,
ওদের বাড়িতেই, ওদের বাড়িতেই।
ঝন্টু থেকে প্রসেনজিৎ দাকে লক্ষ্য করে বল।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি তোর ছেলে ওখানে আছে। ছোট তোকে ওই পেছন দিকে চাবি দে তোকে। হ্যাঁ হ্যাঁ
ভালো টিম করেছে Pranjal Hind motor.
হ্যাঁ আছে বলছে ওরা।
High voltage match হবে, ফাইনাল ম্যাচ সরাসরি।
না না, আমার কাছে নেই চাবি।
স্নেহাশিস দত্ত দাকে লক্ষ্য করে বল, স্নেহা দত্ত দাকে লক্ষ্য করে ভোলা, ভোলা থেকে মাইকেল শাহজাহান,
ও তো খেলা দেখছে, ফুটবল খেলা, যাবেই না। এটা ক্যাম্পের এখানে
অভিনব দা থেকে রুদ্র,
যাবে না, ফাইনাল খেলা চলছে, ফাইনাল খেলা ওদের হচ্ছে।
রুদ্র বাইরে মারলো। চার্লস থেকে রাকেশ, আবার শরীফুল থেকে শাহজাহান, শাহজাহান থেকে আবার Shariful, back to back pass খেলার চেষ্টা। হাই ভোল্টেজ টিম, দুটো টিমই হাই ভোল্টেজ। রুদ্রদা লড়াই করলো, নাম্বার 9, আবার শরীফুল, এখনও প্রাঞ্জল হিন্দ মোটরের পক্ষে বল থেকে চার্লসে লক্ষ্য করে, চার্লস থেকে রাকেশ থেকে অভিনবদা, বয়সটা অনেক হয়েছে কিন্তু লড়াই করছে এখনও অবধি। থেকে মাইকেল, ফাইনাল খেলা সরাসরি। থেকে সুমন, সুমন কাকে লক্ষ্য করে বল দেখায়, রুদ্রদা, ভোলা, রাকেশ থেকে টেলার, টেলার ভার্সেস রাকেশ, টেলার ভার্সেস রাকেশ দা, টেলার ভার্সেস রাকেশ দা, টেলারকে কোথায় রেখে দিয়েছে বডি ওয়েটে, বডি ওয়েটে কোথায় রেখে দিল টেলার।
একটু দূরে সরে বসুন।
এখানে আবার ভোলা চলে এসেছে রেফারির সাথে কথোপকথন চলছে। মাইকেল থেকে রাকেশ, রাকেশ থেকে মাইকেল, মাইকেল থেকে ভোলা, ভোলার দৌড়, ভোলার দৌড়, আবার থেকে মাইকেল, হ্যাঁ আমি তো বলছিলাম তুলে নিয়ে রাকেশ থেকে শাহজাহান, অসাধারণ বল টেলারকে লক্ষ্য করে, টেলার থেকে চার্লস, গুড সেভ রে ঝন্টুদা, ঝন্টুদা ঝন্টাদা অসাধারণ সেভ দেখতে পেলাম, ঝন্টাদা অসাধারণ সেভ একটা ইতিমধ্যে প্রথম শট ঝন্টাদার পা দেখতে পেলাম। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে বন্ধুরা, হাড্ডাহাড্ডি ম্যাচ সরাসরি প্লেয়ার চোর আছে হালকা, এবং সেভটা দেখার মতো সেভ ছিল, যেমন শট তেমন সেভ। তো শরীফুল বার পোস্টে, দুই বার পোস্টে লেগে অবশেষে বল ফিরে এলো, বল ফিরে গোলকিপারের হাতে হেড দেখার চেষ্টা ছিল, টেলার ভালো হেড দেখেছিল, কিন্তু অবশেষে গোল পোস্টে দুটো পোস্ট দুই সাইডে লেগে অবশেষে হাতে বল ফিরে এলো। ভাগ্যটা অত ভালো অভিষেক ফুটসবের। থেকে শরীফুল থেকে আবার সুমন, সুমন হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ সরাসরি প্রথমার্ধে খেলা, এখন অব্দি গোল হয়নি। চার্লস, চার্লস থেকে রাকেশ দা, রাকেশ দা থেকে মাইকেল, মাইকেল টেলার, টেলার থেকে রুদ্রদা, রুদ্র থেকে ভোলা, সুমন, সুমন থেকে চার্লস,
মারতে দিস না ওকে।
ব্লক করলো রে, অসাধারণ ব্লক প্রসেনজিৎ দা, পাড়ার মাঠের ছেলে, পাড়ার মাঠে লড়াই করছে স্নেহাশিস দা, আবার মাইকেল, মাইকেল ফাইনাল ম্যাচ সরাসরি থেকে রাকেশ, রাকেশ থেকে আবার সুমন, লড়াই করছে অভি ফুটসপ। শাহজাহান, রাকেশ, রাকেশ, মাইকেল, স্নেহাশিস দা থেকে রাকেশ, আবার সে রাকেশ, রাকেশ দা ভালো পাস থেকে ভোলাকে লক্ষ্য করে এবং গোল, প্রথম গোল চলে এলো ইতিমধ্যে, প্রথম গোল চলে এলো ইতিমধ্যে, প্রথম গোল চলে এলো, প্রথম গোল ভোলা করে ফেললো ইতিমধ্যে, গোল করলো ভোলা অভি ফুটসপ, খেলা করে 1-0 ইতিমধ্যে হাড্ডাহাড্ডি ম্যাচ এবং ফাইনালে প্রথম গোল করে দিল ভোলা, ভোলা পা থেকে প্রথম গোল এসে গেল, প্রথম গোল করলো ভোলা, অভি ফুটসপ এগিয়ে গেল ইতিমধ্যে 1-0 গোলে। ভালো পাস, স্টাইল পাস থেকে সুমন, সুমন থেকে শাহজাহান, না শাহজাহান না প্রসেনজিৎ দা থেকে ভোলা, আবার অভিনব দা, ভোলা, রাকেশ দা সরাসরি 1-0 স্কোর। প্রথমার্ধে গোল এসে গেল ভোলার পা থেকে। ফাইনাল ম্যাচে গোল করলো ভোলা। প্রাঞ্জল হিন্দ মোটর টেলারের চেষ্টা, রুদ্র থেকে অভিনবদা, বল আছে এখনো মাঠের মধ্যে। থেকে শাহজাহান, শাহজাহান থেকে মাইকেল, মাইকেল থেকে টেলার, টেলার থেকে সুমন, সুমন থেকে চার্লস, চার্লস অসাধারণ পাস টেলারকে লক্ষ্য করে গোল মিস করলো। শিওর গোলটা মিস করে ফেললো টেলার, শিওর গোলটা মিস করে ফেললো টেলার। এত সুন্দর সহজ সুযোগটা ছিল, ভালো ভালো বল বাড়িয়ে দিয়েছিল, কিন্তু মিস করে ফেললো। খেলা স্কোর 1-0, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, ফাইনাল ম্যাচ সরাসরি অভিনবদাকে লক্ষ্য করে বল। 5 অভিনবদা স্কিল থেকে ভোলা, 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 অসাধারণ শট ছিল অভিনবদা, ভালো শট। রাকেশ দা ডিস্টার্ব করছে রুদ্রদা থেকে সুমন, সুমন থেকে রাকেশ, শাহজাহান, চার্লস থেকে শাহজাহান। প্রথমার্ধে 1-0 স্কোর, হাড্ডাহাড্ডি ম্যাচ সরাসরি প্রাঞ্জল হিন্দ মোটর 0। চার্লস, চার্লস ভার্সেস ভোলা, ভালো ক্লিয়ার করলো অভিনব দা, শিওর ক্লিয়ার করলো, শিওর জায়গায় ক্লিয়ার করে দিল অভিনব দা। বয়সটা অনেক, কিন্তু খেলাধুলাটা দেখার মতো খেলে। থেকে রুদ্রদাকে আবার স্ন্যাশিস দা থেকে প্রসেনজিৎ থেকে সুমন। প্রথমার্ধের স্কোর 1-0, হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ। মাইকেল, রাকেশ, ভালো শটে আবার চার্লস, চার্লস আবার অভিনবদা, গুড পাস ভোলা, সুমন, সুমন থেকে চার্লস থেকে রাকেশ, রাকেশ, রাকেশ থেকে সুমন, বাইরে, সুমনের শট বাইরে। প্রথমার্ধে খেলা শেষ, খেলা স্কোর 1-0। ইতিমধ্যে
খেলাফান
এক গোলে এগিয়ে আছে টিম, ইতিমধ্যে
পরিবেশন করবে রিকি অদিতি ড্যান্স গ্রুপের ছাত্ররা।
এগিয়ে আছে অভি ফুডশপ 1-0 স্কোর, খেলা স্কোর 1-0।
তোমরা মাঠের মধ্যে চলে আসো।
অভিনবদা খুব সুন্দর ফুটবল খেলেছে। আছে চার্লস, ঝন্টুদা,
দর্শক মাঠে কেউ প্রবেশ করবেন না। দর্শকদের কাছে বলছি, মাঠে কেউ প্রবেশ করবেন না।
ঘন্টা,
এখন নৃত্য প্রদর্শনী হবে, নৃত্য প্রদর্শন করবেন ড্যান্স রীতি। সময় পর্যন্ত খেলার ফলে বাগান বাজার 1, প্রাঞ্জল হিন্দমোটর 0।
খেলা স্কোর 1-0 ইতিমধ্যে।
এখন মাঠে নৃত্য প্রদর্শনী হবে, নৃত্য প্রদর্শনী করবেন।
সেকেন্ড হাফে খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল।
আমাদের যে মাঠের সাইডলাইন আছে তার থেকে একটু দূরত্বে সরে বসুন, যাতে 0।
এদিকে আছে প্রাঞ্জল হিন্দমোটর, এদিকে আছে অভি ফুডশপ, তার 1-0 গোলে এগিয়ে ইতিমধ্যে।
দুই দলের খেলোয়াড়দের কাছে আমাদের বিশেষ অনুরোধ, তার কাছে আমাদের অনুরোধ,
একটা হাড্ডাহাড্ডি দুটো হাড্ডাহাড্ডি ফাইনাল। আর দুটো হালকা হালকা অন্ধকার হয়ে এসছে। ফাইনালে খেলাটা সরাসরি করে খেলা শুরু, ইতিমধ্যে খেলা স্কোর 1-0। এদিকে আছে অভি ফুডশপ বনাম প্রাঞ্জল হিন্দমোটর থেকে চার্লস, চার্লস থেকে ভোলা, ভোলা ভার্সেস শরিফুল, ভোলা ভার্সেস শরিফুল, শরিফুল ছেড়ে কথা বলছে না ভোলার সাথে। থেকে শরিফুল, শরিফুল থেকে চার্লস, চার্লস থেকে সুমন, মাইকেল ফাউল করলো। খেলা স্কোর 1-0 ইতিমধ্যে। দ্বিতীয়ার্ধে খেলা শুরু, সরাসরি ফাইনাল ম্যাচ নিয়ে চলে এলাম বন্ধুরা ভদ্রকালী উদয় সংঘ মাঠ থেকে। এদিকে প্লেয়ার চোট আছে, ভোলা হালকা চোট, অবশেষে প্লেয়ার ফিট। এদিকে আছে অভিনব দা থেকে শুরু করে রুদ্রদা, রুদ্রদা থেকে রাকেশ, ফাউল করলো শাহজাহান, শাহজাহান ফাউল করলো। আবার ঝামেলা, ফাউল চেয়েছিল, ফাউল হয়েছিল কিন্তু রেফারি ফাউল দেয়নি, সেটা নিয়ে একটা ডিসিশন চলছে।
আমরা আগেই বলেছি আপনাদের সিদ্ধান্ত মনপ্রত না হলে মুখে প্রতিবাদ করুন, রেফারি গায়ে কোনো রকম হাত দেবেন না। খেলার আগেই আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, রেফারি সিদ্ধান্ত মনপ্রত না হলে আপনারা মুখে প্রতিবাদ
এদিকে টেলার, ফাউল চেয়েছিল অভি ফুডশপ, কিন্তু ফাউল দেয়নি রেফারি। সুমন লক্ষ্য করে বল চার্লসকে, টেলার টেলার ক্লিয়ার করলো, বল মাঠে আছে। শাহজাহান, সুমন, গুড বল, ভালো ডিফেন্স খেলছে প্রসেনজিৎ। তো শাহজাহান, শাহজাহানের মাইকেল, মাইকেলকে টেলার, টেলার থেকে সুমন, সুমন, সুমন থেকে শাহজাহান, ওখান থেকে মাইকেল, মাইকেল থেকে সুমন, ব্লকও করলো প্রসেনজিৎ দা, ব্লক করলো প্রসেনজিৎ দা। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে সরাসরি। মাইকেল, মাইকেল থেকে শরিফুল, শরিফুল থেকে আবার মাইকেল, সুমন, ব্লক, ডিফেন্সিভ খেলছে অভি ফুডশপ। অভিনবদা, স্নেহাশিস, রাকেশ গোলকিপার, রাকেশ থেকে সুমন, ফাউল, এখানে প্লেয়ার পড়ে আছে। 1-0 স্কোর ইতিমধ্যে। শরিফুল, শরিফুল থেকে চার্লস, শাহজাহান, শাহজাহান ফাউল করে ফেললো রুদ্রদা, ডিফিকাল্ট জায়গায় ফাউল করে ফেললো রুদ্রদা। কার্ড দেখলো, ইতিমধ্যে কার্ড দেখলো। হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, সরাসরি হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, আজকে 1-0। লড়াই চলছে দুটো টিমের মধ্যে, আলাদাই রেষারেষি। সিংহরা বনাম ভদ্রকালী, দুটো লোকাল টিম। চার্লস, মাইকেল থেকে সুমন, কর্নার রাকেশ দা। আলো অনেক কমে গেছে, ইতিমধ্যে অন্ধকার নেমে এসছে। খেলা শেষ মুহূর্তে অনেকটা টাইমটা অনেকটা লস হয়েছে, সেই কারণে মাঠে এখন আলো অনেকটা কমে গেছে। ভালো শট, কিন্তু গোল, গোল! খেলা সমতা ফিরলো টিম ইতিমধ্যে, খেলা স্কোর 1-1। হাড্ডাহাড্ডি ম্যাচে টিম ফিরলো সমতায়, খেলা স্কোর 1-1। গোল করলো টেলার, টেলার গোল করলো ইতিমধ্যে, খেলা স্কোর 1-1। খেলা জমে গেছে, একটা হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ, সরাসরি গোল সমতা ফেরালো টিম।
খেলার ফলাফল
রাকেশ থেকে স্নেহাশিস দা, ফাউল। টেলার হাড্ডাহাড্ডি ম্যাচ এবং ফাইনাল ম্যাচে সমতা ফেললো টিমকে। প্রাঞ্জল হিন্দমোটর 1, এই ফুটস্টপ 1। থেকে স্নেহাশিস দা থেকে অভিনবদা অসাধারণ পাস খেলার চেষ্টা, ভালো পাস কিন্তু কেউ নেই। Rakesh back to back, Rakesh, Rakesh বনাম অভিনবদা, গুড শট, রিফ্লেক্ট হয়ে গেছিলো, রিফ্লেক্ট হয়ে গেছিলো, কর্নার হয়ে গেল ইতিমধ্যে। ভালো শট রেখেছিল অভিনবদা, ভালো শট রেখেছে অভিনব। অভিনবদাকে হেডটা ভালো রেখেছিল স্নেহাশিস দা, চেষ্টা করেছে। মাঠে আলো কমে গেছে, ভালো গোল করলো টেলার বিদেশি প্লেয়ার। থেকে অভিনবদা থেকে রাকেশ, ওদিকে প্লেয়ার চোট, কার্ড, কার্ড দেখলো, কার্ড দেখলো, কার্ড দেখলো ইতিমধ্যে।
দর্শকদের বলা হচ্ছে সাইড লাইনটাকে ছেড়ে বসতে। দর্শকদের বলা হচ্ছে সাইড লাইনটা ছেড়ে বসতে।
ওদিকে প্লেয়ার চোট আছে,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
কার্ড দেখলো,
দর্শকদের বলছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
খেলা স্কোর 1-1। টেলার ফুলিয়ে তুলে দিল প্লেয়ারকে, একটা ফাউল হলো। সমতা ফিরে টিম প্রাঞ্জল হিন্দ মোটর, খেলা স্কোর 1-1। অসম্ভব চেষ্টা, অসম্ভব লড়াই করছে টেলাররা। চার্লস, বাঙালি বনাম বিদেশিদের লড়াই। ভোলা একদিকে, ভোলা একদিকে টেলার, দুজনই ভালো গোল করেছে। মাঠে আলো অনেক কমে গেছে, অনেক আলো কমে গেছে বন্ধু। সেকেন্ড হাফে খেলা শুরু। থেকে প্রসেনজিৎ কাকে লক্ষ্য করে বল, কর্নার। বিদেশি প্লেয়ার চার্লস, চার্লস থেকে শরীফুল, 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 শরীফুল থেকে আবার চার্লস, ভালো স্কিল থেকে শরীফুল, শরীফুল 1 by 1 থেকে মাইকেল, মাইকেল থেকে কাকে লক্ষ্য করে বল, চার্লসকে লক্ষ্য করে, থেকে রাকেশ, টেলার, টেলার, টেলার পাস থেকে চার্লস, কোথায় রাখলো। মাঠে আলো অনেক কমে গেছে বন্ধুরা, চারদিকে অন্ধকার খেলা। থেকে রাকেশ, রাকেশ থেকে স্নেহাশিস, ফাইনাল ম্যাচ থেকে ভোলা, ভোলা ভার্সেস মাইকেল, ঘুরে গেছে ভোলা, রাকেশ, মাঠে আলো কম, আলো কম। অ্যাটাকে অভিনব, অভিনব দা কাকে লক্ষ্য করে বল, ভোলাকে লক্ষ্য করে বল, কিন্তু ব্লক হয়ে গেল। আবার অভিনব, বিপদ এখনো কাটেনি। থেকে ভোলা, রাকেশ দা ভালো সেভ। আলো কম মাঠে, তাই কোয়ালিটি একটু খারাপ হবে বন্ধুরা। মিস পাস করে ফেললো, মিস পাস করে ফেললো শরিফুল, শরিফুল থেকে সুমন, শেষ মুহূর্তে মিস পাস, শেষ আশিস। ওখান থেকে টেলার, টেলার, টেলার থেকে বাইরে থ্রো হয়েছে চার্লস, চার্লসের শাহজাহান, শরীফুলকে লক্ষ্য করে বল, শরীফুল, শরীফুল, শরীফুল থেকে আবার শাহজাহান, শাহজাহান, শটটা হালকার উপরে রেখেছিল শাহজাহান। থেকে রুদ্র, রুদ্রদা কেউ নেই। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, খেলা স্কোর 1-1। FINAL KHELA সরাসরি, দেখা যাক কোন টিম ইতিমধ্যে ফাইনাল যোগ্যতা অর্জন। ফাইনালসটা থেকে টেলার, টেলার থেকে চার্লস, মিস, অসম্ভব লড়াই করছে টেলার, মাইকেল, চার্লস, শরীফুলরা থেকে আবার মাইকেল, মাইকেল থেকে শরীফুলকে লক্ষ্য করে, ওখান থেকে আবার টেলার, টেলার থেকে শাহজাহান। মাঠে আলো কম, অনেক আলো কম বন্ধুরা, মাঠে FINAL খেলায় এত আলো কম বোঝা মুশকিল। শেষ মুহূর্তে খেলা, এখানে আলো অনেক কমে গেছে মাঠের মধ্যে। এখন শেষ দ্বিতীয়ার্ধে খেলা চলছে, শেষ লড়াই। থেকে শাহজাহান, স্কিলফুল প্লেয়ার শাহজাহান, শাহজাহান, শাহজাহান কি করে, শুটিং রাখে কি প্লেস, ভালো সেভ ঝন্টাদা, ঝন্টাদা ভালো সেভ। থেকে আবার শাহজাহানকে লক্ষ্য করে, শাহজাহান এলোমেলো হয়ে গেল। ওখান থেকে মাইকেল, মাইকেল, মাইকেল থেকে শরীফুল, কোথায় রাখলো, গোল, গোল! শেষ গোলটা শাহজাহানই করলো ইতিমধ্যে, এগিয়ে গেল টিম। খেলা স্কোর 2-1, ফাইনালে গোল করলো শাহজাহান, সেকেন্ড গোল করলো শাহজাহান ইতিমধ্যে, খেলা স্কোর 2-1, খেলা স্কোর 2-1, টিম এগিয়ে গেল। ফাইনালে গোল করলো শাহজাহান, দ্বিতীয় গোল করলো শাহজাহান, দিয়ে দিচ্ছে রেফারি।
এবং তাপস দা, তাপস দা থেকে আবার রুদ্র, রুদ্র থেকে গোলকিপার রাকেশ থেকে শাহজাহান, শাহজাহান থেকে সুমন, গুড পাস থেকে শাহজাহান, শাহজাহান থেকে শরিফুল, শরিফুল, শরিফুল থেকে চার্লস, বিদেশি প্লেয়ার চার্লস, চার্লস থেকে আবার শাহজাহান, শাহজাহান থেকে শরিফুল, শট কিন্তু গোলকিপার ভালো সেভ। রাকেশ, রাকেশ থেকে বাইরে, খেলা শেষ। 2-1 গোলে জয়লাভ হলো প্রাঞ্জল হিন্দমোটর। ইতিমধ্যে অভি ফুডশপকে হারিয়ে এবারে চ্যাম্পিয়ন টিম প্রাঞ্জল হিন্দমোটর এগিয়ে গেল। গোল করে শাহজাহান আর টেলার, পিছিয়ে থাকলো অভি ফুডশপ। খেলা স্কোর 2-1, গোল করলো শাহজাহান। খেলা স্কোর 2-1, প্রাঞ্জল হিন্দমোটর 2 এবং অভি ফুডশপ 1। খেলা স্কোর 2-1 গোলে
প্লেয়ারদের মঞ্চের সামনে আসার জন্য বলছি, প্লেয়ারদের মঞ্চের সামনে।
চ্যাম্পিয়ন হলো ইতিমধ্যে।